নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ছোটরা খুব বায়না করছে মিষ্টি খাবে। তো মিষ্টি মানে আমাদের বাঙালি তো প্রথমে মাথায় আসে পায়েস। তো আজকে সন্ধ্যা আমরা বানাবো পায়েস। তো আজকে আমি পায়েস কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওতে দেখবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। আর পায়েস মানে হচ্ছে বাঙালির খুব স্পেশাল একটা মিষ্টি, কেননা কোনো শুভ কাজে বা জন্মদিন আমরা সবাই পায়েস বানিয়ে থাকি। তো আজকে আমি পায়েস বানাবো খুব সহজে, আপনারা পুরো ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে পায়েস বানাতে কি কি লাগছে আপনাদের দেখাই। এখানে আমি নিয়েছি 500 গ্রাম চিনি গুঁড়া চাল, সাথে আছে কাজু বাদাম, কিশমিশ, চিনি, ঘি আর গুঁড়ো দুধ, সাথে আছে 700 গ্রাম তরল দুধ আর আছে নারকেল। তো সবকিছু জোগাড় করে নিয়ে পায়েস রান্না শুরু করব। তো প্রথমে পায়েসের চালগুলো ধুয়ে নেব। দু তিনবার করে পরিষ্কার পানি আসা অবধি ধুয়ে নেব। তারপর কিছু
ওকে।
চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। তো আমাদের চাল ধোয়ার কাজ তো শেষ। এখন পায়েসে দেওয়ার জন্য নারকেল কুড়িয়ে নিব। সব নারকেল কোরানো হয়ে গেছে। সবকিছু তো জোগাড় হয়ে গেছে, এখন পায়েস রান্না শুরু করব। চাল 10 মিনিট ভিজিয়ে পানি ঝরিয়ে তো রেখে দিয়েছি। এখন চালে ঘি ছড়িয়ে মাখিয়ে নেব। আর পায়েস বানানোর সময় আপনারা চালের মধ্যে ঘি দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে পায়েস রান্না কিন্তু দারুণ হয়। পায়েস থেকে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন। তো বন্ধুরা, পায়েস রান্নার জন্য প্রথমে দুধ গরম করে নেব। দুধ ভালো করে ফুটে উঠেছে, এখন চাল দিয়ে দিব।
এখন কিন্তু সময় ধরে চাল সিদ্ধ হওয়া অবধি ভালো করে নাড়িয়ে রান্না করে নিতে হবে। চাল দেওয়ার কিছুক্ষণ পর নাড়িয়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। পায়েসে দেওয়ার জন্য সামান্য গুঁড়ো দুধ গরম পানিতে গুলিয়ে নিব। গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি, এখন পায়েসে দিয়ে দিব। আর এরকম গুঁড়ো দুধ গুলিয়ে দিলে কিন্তু পায়েসের স্বাদটা দারুণ লাগে। এখন দিয়ে দিব সামান্য লবণ। আর লবণ দিলে তাড়াতাড়ি চাল সিদ্ধ হয়ে যায়। চাল প্রায় অর্ধেক ফুটে গেছে, এখন দিয়ে দিব তেজপাতা, দু তিনটা এলাচ, কিশমিশ। এখন দিয়ে দিব কোরানো নারকেল। আর পায়েসে বেশি পরিমাণে নারকেল দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি, 500 গ্রাম চালে 700 গ্রাম চিনি। সব কিছু তো দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে নাড়িয়ে নেব। আমাদের পায়েস রান্না কিন্তু প্রায় শেষ। এখন শুধু নাড়িয়ে ছাড়িয়ে ঘন করে নিলে পায়েস রান্না রেডি। চাল খুব সুন্দর গলে গেছে, দেখুন। পায়েসটা অনেকক্ষণ নাড়িয়ে ছাড়িয়ে জাল করে নিয়েছি। আর আমাদের পায়েস রান্না হয়ে গেছে। এখন উপরে ঘি ছড়িয়ে নামিয়ে নেব। ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। এই দেখুন অনেকটা ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। তো এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা, পায়েস রান্না তো হলো, আর পায়েস রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো সবাই মিলে খাওয়ার জন্য বাটিতে নিয়ে সুন্দর করে পায়েস সাজিয়ে নিই। উপরে ছড়িয়ে দিচ্ছি কোরানো নারকেল। এটা সাজানোর জন্য আপনারা কিন্তু রান্নার সময় দিয়ে দিতে পারেন। এখন দিচ্ছি কাজু বাদাম কুচি। সবশেষে দিচ্ছি গুঁড়ো দুধ। তো এখন সবাই মিলে পায়েস খাবো। আর এদিকে সবাই ছোট বড় সবাই বসছে, এখন পরিবেশন করব। তো বন্ধুরা, সবাই তো পায়েস খাচ্ছে, আর সবার সাথে আজকে আমিও পায়েস খাবো। দেখি খেয়ে। বাচ্চারা খেয়ে বলো পায়েস কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
পায়েসটা খেতে জাস্ট অসাধারণ হয়েছে। ঘিয়ের একটা অনেক দারুণ ফ্লেভার আসছে এটা থেকে।
সত্যি বন্ধুরা, পায়েসটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা তো দেখেছেন বন্ধুরা, পায়েস বানানোর সময় চালে ঘি মেখে রেখেছিলাম, তো চাল দিয়ে খুব সুন্দর ঘি একটা ফ্লেভার আসছে, আর পায়েসটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু ঘরে এভাবে পায়েস বানিয়ে খাবেন, ছোট বড় কিন্তু সবাই অনেক খুশি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.
Bye bye.
Bye bye.